Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের পনেরো তারিখ আর বারটি হচ্ছে বৃহস্পতিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে নটা মতো। আর আমার মেয়েকে সকালের খাবার খাইয়ে নিয়েই ওকে সঙ্গে নিয়েই দোতলাতে এসেছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই আমি ঘরটা ঝাড় দিয়ে তারপর একবারে নিচে চলে যাই, আর আসা হয় না, একবারে স্নান করে এই যে আসলাম। তবে একটু সকাল সকালই স্নানটা করেছি। তারপর মামাম সোনাকে নিয়ে দোতলাতে এসেছি আর বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। বেশ অনেক দিনই বিছানার চাদরটা বিছানো হয়েছে, তো ভাবলাম আজই চেঞ্জ করা যাক। তো শরীরটা তেমন ভালো ছিল না, সেই জন্য মন মেজাজ কদিন ধরে একদমই ভালো নেই। মানে শরীর ভালো না থাকলে সত্যি বলতে কোনো কিছু করতেও ভালো লাগে না, আর মনের মধ্যে কোনো আনন্দও কাজ করে না। তো এদিকে এখন বিছানার চাদরটা চেঞ্জ করে তোমাদের কিছু জিনিস দেখাবো। তো আমি শপিং করতে গেছিলাম, তো কিছু শপিং করেছি, সেইগুলো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। ঘর গুছিয়ে পরিপাটি রাখতে কার না বেশি ভালো লাগে, তবে আমার তো খুব ভালো লাগে, কিন্তু একটু পরিশ্রম হয় ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে, কিন্তু দেখতে তো বেশ ভালো লাগে। আমাকে একজন অনেক দিন আগে বলেছিল, মানে আমার মেয়ে হওয়ার আগে, তো আমার ঘর তো আগের থেকেই গোছানো পরিপাটি থাকতো, তো আমাকে বলেছিল যে বাচ্চা কাচ্চা হোক তারপর দেখবো যে কেমন করে ঘর গোছানো থাকে। তো এখনও তেমনভাবেই গোছানো থাকে, হয়তো কিছুক্ষণের জন্য একটু ওলট পালট থাকে, তো তারপর আমি কিন্তু গুছিয়ে পরিপাটি করেই রাখি। তারা হয়তো এখন ঘরে এসে কিচ্ছু বলতে পারে না, তো মুখ বুজেই থাকে যে না সত্যি সত্যিই ও গুছিয়ে পরিপাটি করে রাখে। তবে আমাদের ফ্যামিলির কেউ না, বাইরের লোকই বলেছিল। তো আমি বলেছিলাম যারা কাজকর্ম করে গুছিয়ে পরিপাটি রাখে তারা হাজার ব্যস্ততার মধ্যেও সমস্ত কাজ গুছিয়ে করতে পারে, তো ঘরটাও গোছাতে পারে। তো একটা কথাই আছে না, যে রাধে সে চুলও বাঁধে। আমি এদিকে কাজকর্ম করছি আর আমার মাম্মাম সোনা ওর পুতুলকে নিয়ে খেলা করছে, তো এই বেডশিটটা নিয়ে খেলা করছে। তো ওর পুতুলকে ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, ও বেবি বলে পুতুলকে। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। আর ঘরগুলো একটু ঝাড় দিয়ে নেব, মানে ঘরগুলো না হলেও আমার রুমটা একটু ঝাড় দিয়ে নেব, কেননা বিছানার চাদরটা চেঞ্জ করলাম, খাটের উপর যদি কোনো নোংরা থাকে তাহলে তো মেঝেতেই পড়েছে, সেজন্য মেঝেটা একবারে পরিষ্কার করব।
আসলে প্রচণ্ড পরিমাণে গরম, এ কয়দিন ভালোই গরম পড়েছে। তো এদিকে কাজকর্ম করছি, প্রচণ্ড ঘেমে যাচ্ছি, ফ্যানও আছে তবুও কেমন একটু ঘেমে ঘেমে যাচ্ছি। আর আমার রুমের জানলাগুলো তেমনভাবে খোলা যায় না, খুললেই কি হয় জানো তো, বাইরে থেকে পাখি চলে আসে, আর পাখি এসেই পটি করবে, না হলে এই ভেতরে ওড়াউড়ি করে, অনেক সমস্যা হয়ে যায়। তো সেই জন্য আমি এই দিনের বেলায় জানলাগুলো বন্ধ করেই রাখি।
তো এখন সকাল সাড়ে এগারোটা বাজে। মামাম সোনাকে নিয়ে আমি দোতলাতে এসেছি, তবে আমার রুমে একটু গুছিয়েছি, তো বিছানার চাদরটা চেঞ্জ করলাম। তো যাই হোক, আমি গতকালকে বাজারে গেছিলাম, কি কি শপিং করেছি ভাবলাম তোমাদের একটু দেখাই। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো মাম্মাম তোমাদেরকে দেখানো শুরু করে দিয়েছে। তো এটা মাম্মাম যখন দেখালো এটা দিয়েই শুরু করি। তো এই যে দেখো মাম্মামের জন্য আমি তিনটে গেঞ্জি কিনেছি, মানে স্লিভলেস যে গেঞ্জিগুলো, তো এগুলো কিনেছি। খুব সুন্দর এগুলো, একদমই নরম। তো আমার মাম্মাম গরমে পরে খুব আরাম পাবে। তো এই যে একটা, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমুলের, খুব সুন্দর, তো একদমই সফট। তিনটে এনেছি, এই যে একটা পিঙ্ক কালারের, একটা একটু হালকা হলুদ কালারের, আর একটা এই যে দেখো হালকা বেগুনি কালারের। তো তিনটে এনেছি। তো এই তিনটেতেই মানে গরমটা কেটে যাবে, এত সুন্দর হয়েছে না, সত্যি খুব ভালো লাগছে। তো আমি পছন্দ করে নিয়ে এসেছি। আর এর সঙ্গে পরার জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি, সেই প্যান্টগুলো তোমাদেরকে দেখাই। তো এই প্যান্টগুলো হচ্ছে ছেলেদেরও পরানো যায়, আবার মেয়েদেরও পরানো যায়। তো এই যে দেখো প্যান্ট, এই প্যান্টগুলো এনেছি। এক একটা প্যান্টের দাম নিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা করে। তো আর একটা দেখাই, ঝটপট করে তোমাদেরকে দেখাই, আবার মেয়েকে স্নান করাতে হবে, তো একটু সময় লাগবে। আর এই যে দেখো, এই যে একটা এনেছি, তো দুটো এনেছি। আর প্যান্টগুলো এত পরিমাণে সফট, আর আমার মেয়েকে যে জামা কাপড়ই পরাই না কেন একটু সফটের মধ্যেই পরাই, তো বেশি কড়কড়ে বা একটু শক্ত হলে আমি পরাই না। তো এখন দেখাই আমার জিনিস। তো বেশি কিছু কেনাকাটা করিনি, অল্প কিছুই করেছি। তো চলো আমার নাইটিগুলো তোমাদেরকে দেখানো যাক। হুম তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা লাল কালারের নাইটি কিনবো, অনেকদিন ধরে লাল কালারের নাইটি কেনা হয় না। তো এই অ্যালান গলার নাইটি এনেছি, এই যে দেখো অ্যালান কার্টের মধ্যে। তো নাইটিটা আর কি দেখাবো বলো, এই যে অ্যালান কার্টের মধ্যে এই নাইটিটা এনেছি। তো যাই হোক, এই যে দেখো পিঙ্কটা, তো কেমন হয়েছে নাইটিটা অবশ্যই জানিও। তো রেখে দিচ্ছি এটা, পরেরটা দেখাই। আর একটা কাপ্তান কিনেছি, লাল কালারেরই কাপ্তান কিনেছি। তো ইচ্ছা ছিল অন্য কালারের কিনবো, কিন্তু পাইনি তেমনভাবে, মানে কালো কালারের ছিল। আর এই গরমের সময় কালো কালারের জিনিস তো পরাই যায় না, প্রচণ্ড গরম লাগে আরও। তো এই কাপ্তানটা নিয়েছি। তো একটা নাইটি কিনেছি লাল কালারের, আর একটা কাপ্তান এই যে লাল কালারের নিয়েছি। তো রেখে দিই। আর একটা আমি নাইটি নিয়েছি, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, তিনটাই বাটিক প্রিন্টের মধ্যে, কিন্তু এটার একটু দাম বেশি। তো এই যে দেখো, এবার একটু অন্য কালারের এনেছি, এটা হচ্ছে মেরুন কালার। এখানে বসো, এখানে বসো, দুষ্টু করো না। তো এই যে দেখো এটা এনেছি। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা, বেশি কিছু কিনিনি, অল্প কিছুই কিনেছি। তো যাই হোক, আবার যদি ঘুরতে যাই, ইচ্ছা আছে ঘুরতে যাওয়ার, যদি যাই ঘুরতে তাহলে তার আগে কিছু শপিং করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এখন প্রায় বারোটা বাজতেই আসলো, আর এখন মাম্মামকে নিয়ে যাব নিচে। তো মাম্মাম তুমি স্নান করবে? করবে? খাও খাবে? তো মাম্মাম এখন জল খাবে, ওকে আবার জল খেতে দেব, ওকে আবার স্নান করাতে হবে, অনেক কাজ রয়েছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ মা, চলো চলো খাও দেবো, চলো।
যাই হোক, জিনিসগুলো দেখানো হয়ে গেছে। তারপর মেয়ে চলে এসেছে গেটের কাছে। তো এখন আমাকে বলছে নিচে যাবে। তো মাম্মাম সোনাকে নিয়ে নিচে চলে এসেছি আর তিনটে মৌসম্বি লেবু নিয়ে এসেছি। তো এখন মৌসম্বি লেবুর রস তৈরি করব। দেখো লেবুগুলোর গায়ে আমার মেয়ে আবার লিখেছে। তো লেবুগুলো বাইরেই থাকে, মানে বাইরে রেখেছি, এবার যে লেবুগুলো এনেছে বাইরেই রেখেছি। তো এগুলো নিয়ে খেলতেই থাকে। আজকে দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, সেই জন্য একটু ব্যস্তই রয়েছি। এদিকে মেয়েকে খাইয়ে দিয়ে ওকে স্নান করাবো, তারপর রেডি করিয়ে আমি আবার যাব রান্না করতে। তো আমার শ্বশুরমশাই আবার মাংস নিয়ে এসেছে, তো দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে। আমার ঘরে সারা বছরই আপেল আর মৌসুম্বি লেবু আর ঠোঁটে কলাটা থাকে, এই তিনটে ফল সারা বছরই থাকে। আর বাড়তি ফলগুলো যেগুলো পছন্দ হয় তো সেই ফলগুলো তোমাদের দাদাভাই মাঝে মধ্যে নিয়ে আসে, কিন্তু এই তিনটে ফল আমার ঘরে মাম্মাম হওয়ার পরে তো সব সময়ের জন্যই থাকে। আর মৌসুম্বি লেবু তো আমি আগে মেয়েকে প্রত্যেক দিনই খাওয়াতাম নিয়ম করে, এখন হয়তো মাঝে দুই একদিন মতো বাদ যায়, কিন্তু আমি প্রত্যেক দিনই খাওয়াতাম। আর আপেলটাও প্রত্যেক দিন খাওয়াতাম, এখন আপেলটা খাওয়াই না, আপেল এখন খাবারের সঙ্গে অ্যাড করে দিই। আবার কাঁচা আপেলও মাঝে মধ্যে কেটে দিই, কিন্তু আমার মেয়ে কাঁচা আপেলটা খেতে চায় না। আমাদের বাড়িতে যখন কোনো ভালো কিছু রান্না হয়, সেটা মাংস থেকে শুরু করে মাছের ঝোল যা কিছুই হোক না কেন, তো আমার শাশুড়ি মা আমার ওপরে দায়িত্বটা দেয়, বলে তুমি রান্না করো। আর আজও দুপুরবেলায় আমাকে বলেছে যে মাংসটা তুমি রান্না করো। তো কি আর বলবো বলো, আমি আর মুখের উপর কিছু বলতে পারি না। তো এমনিতেই দেরি হয়ে গেছে, তো বললাম কি ঠিক আছে তাহলে করব। তো ঠিক আছে করব, কিন্তু এদিকে তো অনেকটা সময় হয়ে গেছে, মেয়েকে আবার খাওয়াবো, ওকে স্নান করাবো, তারপর ভেবেছি ঘুম পাড়িয়ে দেবো। না হলে কি হয় জানো তো, আমি যখন মাটির উনানে রান্না করতে যাই, মানে ওই রান্নাঘরে, বাইরে রান্নাঘরে রান্না করতে যাই, তখন আমার মেয়ে রান্নাঘরে বারবার আসে। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের মাঝখানে উঠান দিয়ে যদি বারবার যায় ওর গরম লেগে যাবে, সেই জন্য আমি ওকে ভেবেছি ঘুম পাড়িয়ে দেব। আর ওকে ঘুম পাড়াতে তো বেশিক্ষণ সময় লাগে না, খুব বেশি জোর হলে পাঁচ ছ মিনিট মতো একটু সময় লাগে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি রান্নাবান্না করতে যাব। আদিশ্রীকে আমি প্রত্যেকদিন একটা করে ডিম খাওয়াতাম, বেশ কয়েকদিন হয়েছে ওকে খাওয়ানো হয় না। তো দেশি মুরগির ডিমও শেষ হয়ে গেছে, আবার বাবাকে আনতে বলতে হবে। আর বাবাকে যদিও না বলি আমি নিয়ে আসবো। তো একটা বাড়ি জানাশোনা আছে, সেই বাড়িতে গেলেই ডিম নিয়ে আসা যায়। তো ভেবেছি যে আজকে বিকালে না হোক পরের দিন গিয়ে নিয়ে আসবো। তো এদিকে মেয়েকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, দেখো স্নান করছে। তো এখন স্নান করতে আসলে কত জিনিস যে নিয়ে আসে আমার মেয়ে, কি আর বলবো, রাগও হয় আবার মানে হাসিও লাগে। তো ওদের স্নান করাবে, সঙ্গে নিজেও স্নান করবে। তো আদিশ্রীকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি দোতলাতে। আর ওর ক্রিম তো সমস্ত কিছুই দোতলাতেই থাকে, সেই জন্য এখানেই নিয়ে আসি। কদিন আগেও আদিশ্রী তেমনভাবে কথা বলতো না, কয়েকটা শব্দ বলতো, কিন্তু এখন রিসেন্টলি আমার মেয়ে অনেক কথাই বলতে পারছে, মানে অনেক শব্দ বলতে পারছে। তো বেশ ভালোও লাগছে মনে মনে। আর তোমাদের দাদাভাই তো সবসময় আমাকে সান্ত্বনা দিত, যে এখনও দেয়, যে ও শিখে যাবে, কথা শিখে যাবে। তো ও তো এমন না যে বলতে পারে না, ও তো বলতে পারে, সমস্ত কিছু বুঝতে পারে। তো সেই জন্য ও সবসময় আমাকে সান্ত্বনা দিত। কিন্তু আমি তো মা, যতই হোক না কেন মনের মধ্যে একটু হলেও টেনশন লাগে যে এখনও কথা শিখলো না। কিন্তু এখন বর্তমানে মাম্মাম বেশ অনেক কথাই বলতে পারে। তো সেই জন্য মনে মনে ভাবছিলাম, তো কাউকে মানে প্রকাশ করিনি, তোমাদেরকেই জানাচ্ছি যে মেয়ে আমার তাড়াতাড়ি কথা শিখে যাবে, অনেক কথাই বলতে পারছে।
মাম্মা, তোমার বেবি কোথায়? হ্যাঁ, সুইট বেবি। লাগলো মাথায়? আসতে বসতে হয় মা। তোমার বেবি এখন ঘুমোবে? তুমিও ঘুমোবে? চলো নিচে মা, নিচে গিয়ে তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ মা, কি করবে তুমি, ঘুমোবে এখন? উফ গরম তাই না মা? চলো চলো।
তো ফ্যান অফ রয়েছে তো সেই জন্য গরম লাগছে, আর ফ্যান চালিয়ে কথা বললে একদমই শুনতে পাবে না, সেই জন্য ফ্যানটা অফ রয়েছে। চলো মা।
কদিন ধরে আমার শরীরটা ভালো না থাকার জন্য কোনো কিছুতেই মন বসে না, মানে কাজকর্ম করতে ইচ্ছা করলেও পারি না, মানে কেমন ঝিমঝিম লাগে, মনে হয় শুয়ে থাকি, মানে কোনো কাজেই এনার্জি পাই না। এটাই মানে এখন পরিস্থিতি হয়েছে আমার। তো মেয়েকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর নিচের তলায় আমার যে রুমটা রয়েছে সেখানেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর এখন আমি চলে এসেছি আমাদের ঘরে, মানে আমাদের মাটির উনান যে ঘরে সেখানে। তো এসেই এখন মশলাটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। শুধুমাত্র আমি জিরাটা বেটে নিচ্ছি, আর বাকি মশলাগুলো যেমন আদা রসুন, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো আমি মিক্সি থেকে করে নিয়ে এসেছি। আচ্ছা, এখন বলি যে কিসের মাংস নিয়ে এসেছে। তো আজকে কক মুরগি নিয়ে এসেছি। এর আগে আমি একবার হয়তো খেয়েছি, তো একবার এনেছিল আমাদের বাড়িতে, আর আজকে নিয়ে আসলো। তবে অনেকটাই ভালো লেগেছে, অন্তত পোলট্রির মুরগির থেকে অনেকটা ভালো। তো এদিকে আমার মেয়ের জন্য এখন খাবার রেডি করছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আদিশ্রীর জন্য কি রান্না করেছি সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তো আমি ব্যস্ত ছিলাম জন্য তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি। উচ্ছে আলু আর শিঙি মাছ দিয়ে তরকারি রান্না করেছি। আর এই যে দেখো এখন খাবারটা সাজিয়ে নিচ্ছি। অঙ্কিতা দে সরকার আমাকে বলেছ যে ওর বয়স আন্দাজে, মানে মামামের বয়স আন্দাজে ও ভাতটা একটু বেশি খায়। তো দেখো আমার কাছে মনে হয় না যে আমার মেয়ে বেশি খায়, আর ওর হাইট ওয়েট আন্দাজে আমার মনে হয় যে ওই খাবারটা ওর জন্য বেস্ট। আমার কিন্তু মনে হয় না যে বেশি খায়, হয়তো তোমার কাছে মনে হয়েছে বেশি খায়। আর আমাকে বলেছো যে কিছু মনে করো না। না গো, আমি কিছু মনে করিনি, তোমার মনে প্রশ্ন ছিল, জিজ্ঞাসা করেছো, ভালো করেছো, তো আমি কিছুই মনে করিনি। আর এখন আমি চলে এসেছি দোতলাতে, মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এখন ওর বাপির সঙ্গেই রয়েছে। আর আজকে দুপুরবেলায় আদিশ্রী মাম্মাম একটা লম্বা ঘুম দিয়েছিল, তো সেই জন্য ওর মনটাও বেশ ফুরফুরে আছে আর শরীরটাও বেশ ফুরফুরে আছে। ওর বাপির সঙ্গে রয়েছে। আর এদিকে দোতলাতে এসে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, মানে বিকালবেলায় আর সকালের দিকে আমি ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তো রান্নাঘরটা দুদিন ধরে আমি ঝাড় দিইনি, তো সেই জন্য ভাবলাম যে আসা যাক। আর যদি প্রত্যেকদিন রান্নাবান্না করতাম তাহলে হয়তো দেওয়া হতো। তো আদিশ্রী আর বরমশাই নিচেই ছিল, তো আমি ডেকে নিয়েছি। তো ডেকে নিয়েছি একটাই কারণে, সেটা হচ্ছে যে চিমনির ভেতরে প্লাস্টিক এখনও লাগানো রয়েছে, তো নতুন অবস্থায় লাগিয়েছিল সেই অবস্থাতেই রয়েছে। তো সেই জন্য বরমশাইকে ডাক দিলাম যে এগুলো একটু ক্লিন করে দিতে। তো ক্লিন করে দিচ্ছি। আর আমার মেয়ে ওর বাপির পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। ওর বাবা যখন বাড়িতে আসে তখন ওর বাবার পেছনে পেছনেই ঘুরতে থাকে, তখন আমাকে তেমনভাবে চেনেও না। আর এমনিতে বাচ্চা কাচ্চারা বাবাকে তেমনভাবে তো দেখে না, ওই কাজে কর্মে ব্যস্ত থাকে, যখন একটু বাড়িতে আসে তখনই।
মানে ওদের বাবাকে প্রয়োজন হয়।
তো রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। মাম্মা সোনাও এসেছে। তো এই যে মাম্মা সোনা, এই যে দেখো ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা হয়ে গেছে মাম্মার। তো যাই হোক, আর এখন জানলাটা বন্ধ করে দেবো, সন্ধ্যা লেগে গেছে। তো এখন জানলাটা বন্ধ করে দেবো, বাইরে সন্ধ্যা লেগে গেছে দেখো। তো একটা হরলিক্সের প্যাকেট নিতে হবে, এই ঘরে রেখে গেছে না মামা।
রান্নাঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি মেয়ের রুমে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে শীতল হাওয়া। তো কি বলতো, এই রুমটাতে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, এসি ফেল, এত সুন্দর ঠান্ডা হাওয়া দেয়। দেখো তোমরা দেখতেই পারছো পর্দাগুলো কত সুন্দর নড়ছে, তো বোঝা যাচ্ছে যে ঘরে এত সুন্দর হাওয়া আসে। বরমশাই বলেছে আজকে রাত্রেবেলায় এখানে থাকা যাক, তো এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তো আমি বলছি না এখানে থাকবো না। আজকের ব্লগে তোমাদের সঙ্গে বেশিরভাগ আমি ঘরের কাজগুলো শেয়ার করলাম, তো মামাকে সঙ্গে নিয়েই। তো এদিকে দেখো ও দাঁড়িয়ে রয়েছে আর ওর রুমকে এখন আমি দেখাতে নিয়ে এসেছি। দেখো মামাম কত সুন্দর করে সাজিয়েছি, এই আর কি। তো এখন সন্ধ্যা লেগে গেছে, যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আবার চা বানাতে হবে। তবে এখন থেকে একটা নিয়ম চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে এখন থেকে চা খাওয়া বন্ধ করে দিয়েছি। তোমাদের দাদা ভাইও আর আমিও, বিশেষ করে চিনি দিয়ে চা খাওয়া একদমই বন্ধ। তো এদিকে কাউ মিল্ক এখন আমি ফুটিয়ে নিয়েছি। তো মেয়েকে সন্ধ্যার সময় হরলিক্স খাওয়াবো, অনেক দিন খাওয়ানো হয় না। আর বরমশাই হরলিক্স নিয়ে এসেছে পরশু দিন, তো ভাবলাম আজকে দেওয়া যাক। তবে এই যে দেখো হরলিক্স তো প্যাকেটের মধ্যে রাখাই যাবে না, একটা কৌটার মধ্যে রাখতে হবে। প্যাকেটের মধ্যে রাখলে একটু অসুবিধা হয়, তো মুখটা সিল করব কি করে এই নিয়ে একটু অসুবিধা হয়। তো কাউ মিল্ক আমি দিয়ে দিয়েছি। আর এখন মানে তিন চামচ মতো, মানে ভর্তি ভর্তি না, তো একটু হালকা হালকা তিন চামচ মতো আমি হরলিক্স নিয়ে নিয়েছি। আর এখন আমি ভালো করে গুলিয়ে নিয়েছি, আর ঠান্ডা হলেই মেয়েকে খাইয়ে দেব। তো আজকের ব্লগটি আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।